আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর কিছু ড্রেস দেখাবো যেগুলো হচ্ছে ঈদের স্পেশাল, সরাসরি পাইকারি দামে পাবেন হচ্ছে লিটল চ্যাম্পসে। তো এগুলো যারা হোলসেল নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আলিয়া স্টাইলের ড্রেসটার সাথে খুব সুন্দর একটা ডিভাইডার আছে, নিচে র্যাফেল করা। এটা কত থেকে কত বাচ্চাদের?
4 থেকে 10, 700 টাকা।
4 থেকে 10। এটার প্রাইস কত পড়ছে? 700 টাকা। কালার দেখাবো, সরি কালার বলতে ডিজাইন দেখাবো, কালার একটাই, 700 তাই না?
কালার একটাই।
আচ্ছা, এটা একটা সুন্দর ড্রেস আছে, এটাও কিন্তু সাথে গারারা আছে, দেখতে পাচ্ছেন ক্রেপ করা।
হ্যাঁ, 700। গারারা
আর এটা হচ্ছে উপরের টপসটা খুব সুন্দর করে ডিজাইন করা। এটা কত থেকে কত বাচ্চাদের?
ওড়নাও আছে এটা। এটাও 4 থেকে 10, 700।
4 থেকে 10। প্রাইস কত এটা? মাত্র 700 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এই ড্রেসটাও খুবই সুন্দর, গারারা আছে দেখতে পাচ্ছেন।
এটাও গারারা।
এই যে এটা কত থেকে কত বাচ্চাদের? বুটিক্সের এটা 4 থেকে 10।
হ্যাঁ, এটাও 4 থেকে 10, 700 টাকা।
এটার প্রাইস কত পড়ছে? 700 টাকা। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এটা একটু বারবি টাইপের ড্রেস আছে, দেখুন ফেন্সি, ভিতরে ইনার। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও 4 থেকে 10 দেওয়া যাবে,
4 থেকে 10 বছর বাচ্চাদের। প্রাইস কত পড়ছে এটা?
700।
700। আচ্ছা, এর পরেরটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে ফিরোজা কালার, নিচে এরকম সুন্দর করে ডিজাইন, ভিতরে ইনার আছে, বডিতে এরকম সুন্দর কাজ করা। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও 4 থেকে 10, 700।
4 থেকে 10। এটার প্রাইস 700 টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটা কিন্তু একই বাট ম্যাটেরিয়ালটা চেঞ্জ।
হ্যাঁ, এটাও 4 থেকে 10, 700।
এটা কত থেকে কত বাচ্চাদের? 4 থেকে 10। প্রাইস কত এটা? 700। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো এই ড্রেসটা, কালার আছে দুইটা।
দুটা কালার।
সো এটা হচ্ছে ক্রিম কালার, ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা বডিতে, কোমরে।
নায়রা
আর এটার সাথে আপনারা পাবেন প্লাজো, স্কার্ট প্লাজো আর কি, আর সাথে ওড়না আছে না।
প্যান্ট। হ্যাঁ, ওড়না।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো 5 থেকে 12 13,
5 থেকে 12। এটা ক্রিম কালার, এটা হচ্ছে লেমন কালার। এটা প্রাইস কত পড়ছে?
700 টাকা।
700 টাকা। সাথে সেম সালোয়ার পেয়ে যাবেন 700-তে। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা তো অনেক বেশি সুন্দর, অলিভ কালারের মধ্যে, নিচে র্যাফেল করা আছে ড্রেসটা, আর খুব সুন্দর একটা গাউন। কত থেকে কত বাচ্চাদের?
এটা 7-8 থেকে একদম 13-14,
7-8 থেকে শুরু করে 13-14। এটার প্রাইস কত আছে?
700।
700। আজকে সব কিন্তু ডিসকাউন্ট থাকছে মাত্র 700-তে।
এটা হলো তিনটা কালার, তিনটা কালার।
এটা আবার কালার তিনটা না? আচ্ছা, তিনটা কালার দেখুন আগে, কি সুন্দর সুন্দর কালার এবং কি চমৎকার করে কাজ করা। সিভিট কালারটা দিয়ে স্টার্ট করছি। এটা কিন্তু সাইডে কাজ করা, গাউনের মধ্যে, ভিতরে ইনার আছে, ঘেরটা অনেক বেশি। কালার দেখাচ্ছে, এটা সিভিট কালার। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা 7 থেকে 13-14,
7 থেকে 13-14। এটা একটা আছে পিঙ্ক কালার, 7 থেকে 13-14। আচ্ছা, আরেকটা কালার হবে পেস্ট কালার। প্রাইস কত পড়ছে এটা?
700।
700 টাকা। প্রাইস থাকছে মাত্র 700। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা লেমন কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর, ভিতরে ইনার can can set আছে, এখানে সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, বডিতেও সেম ডিজাইন করা। কত থেকে কত বাচ্চাদের?
7 থেকে 13-14,
7 থেকে 13-14। এটা প্রাইস পড়ছে 700।
700।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে লিটল চ্যাম্প, যেটা হচ্ছে আপনার 3/66 ইস্টার্ন মল্লিকা হচ্ছে চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।